আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে প্রোডাক্টের দাম সম্পর্কে বলবো তা হচ্ছে এগুলো কি ভাইয়া? সুইস জর্জেট।
সুইচ জর্জেট, হ্যাঁ
এগুলো হচ্ছে গজ কাপড়ের দাম সম্পর্কে বলবো। এগুলি পার গজ কত করে ভাইয়া?
দুশো বিশ,
দুশো বিশ টাকা করে। তো ভিডিও শুরুতে আমি এখানকার অ্যাড্রেস আর ফোন নাম্বারটা একটু দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জুই ফ্যাশন। জুই ফ্যাশনের অ্যাড্রেস আর ফোন নাম্বারটা আমি একটু বলে দিচ্ছি। এটা হচ্ছে নিউ সুপার মার্কেট, নিচতলা চারশো পঁচানব্বই নাম্বার দোকান, গলি নাম্বার পাঁচ, নিউ সুপার মার্কেট, ঢাকা। এটা হচ্ছে জুই ফ্যাশন। আর কন্ট্যাক্ট নাম্বারটা দেখতেই পাচ্ছেন zero one nine two four seven nine four three seven zero. Okay, তো আমি এই যে গজ কাপড়গুলো আছে, গজ কাপড়গুলো দেখাচ্ছি, এগুলো কত হাত বহর ভাইয়া?
আড়াই হাত বহর।
আড়াই হাত বহর, মানে শাড়ির বহর। এই শাড়ি যে আবার একটু দেখান, শাড়ির বহরের এই যে কাপড়গুলো আছে, গজ কাপড়গুলো আছে, এগুলো কিনে কিন্তু আপনারা শাড়িও তৈরি করতে পারবেন।
যে শাড়ির, হ্যাঁ
তো একটা শাড়ি তৈরি করতে গেলে কত কয় গজ কাপড় লাগে?
ছয় গজ লাগে,
ছয় গজ কাপড় লাগে। ছয় গজ কাপড় হলে কিন্তু আপনারা সুন্দর মতো একটা শাড়ি বানিয়ে ফেলতে পারবেন। আর ব্লাউজের কতটুকু লাগবে?
ব্যবস্থা এক গজ।
এক গজ। ওকে, খুব সুন্দর কিন্তু আপনারা এগুলো দিয়ে গাউন, বোরকা, সালোয়ার কামিজ এভরিথিং কিন্তু তৈরি করে ফেলতে পারবেন।
জি জি,
চাইলে ওড়না বানিয়ে নিতে পারবেন। তো নেক্সট কালেকশন দেখি ভাইয়া। আমি এইটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে, আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। যারা একটু পার্পল টাইপ পরতে পছন্দ করেন, এটা কিন্তু আপনাদের জন্য একদমই পারফেক্ট। তো এটার দামটা একটু বলে দেওয়ার চেষ্টা করছি।
পার গজ দুশো বিশ,
পার গজ হচ্ছে দুইশো বিশ টাকা। আমি এটা একটু হাতে ধরে একটু দেখাচ্ছি আপনাদেরকে, এগুলো কিন্তু খুবই সুন্দর আর একদম সফট। নেক্সট কালেকশন দেখবো। আপনারা কিন্তু অনেকে বোরখার সাথে কিন্তু ম্যাচিং করে হিজাব বা ওড়না ই করেন, ওড়না কিনেন। তো সেক্ষেত্রে এরকম কোয়ালিটিফুল কাপড় নিলে কিন্তু আপনারা একদম অনেক দিন কিন্তু এগুলো পরতে পারবেন। তো আমি এটা একটু দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর। এটার দামটা একটু বলে দিচ্ছি, এই গজ কাপড়টা কত পড়বে?
পার গজ দুশো বিশ,
পার গজ দুইশো বিশ। নেক্সট কালেকশন দেখবো। আমি এইটাও একটু দেখাচ্ছি, এটাও কিন্তু বেশ নাইস। আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর। এটার দামটা একটু বলে দিচ্ছি, দুইশো দুইশো বিশ টাকা গজ, দুইশো বিশ টাকা করে গজ।
বিশ, দুশো বিশ করে গজ,
এটাও কিন্তু আড়াই হাত বহর, আড়াই হাত বহর মানে শাড়ির বহর।
আড়াই হাত বহর শাড়ির
নেক্সট কালেকশন দেখবো। যেটা ভালো লাগবে সেটা একটা স্ক্রিনশট নিয়ে কিন্তু সোজা চলে আসতে হবে এখানে। তো আমি এটার যে কাপড়টা আছে কাপড়টা একটু দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর গজ কাপড়। আর এগুলোর দাম হচ্ছে দুইশো বিশ টাকা করে পার গজ।
দুশো বিশ পার গজ।
খুবই নাইস, খুবই সুন্দর। নেক্সট কালেকশন দেখবো। আমি এটা একটু দেখাচ্ছি, মনে হচ্ছে ফুলের বাগান, আনারকলি, জিপসি, গোল ফ্রক সবকিছু কিন্তু আপনারা তৈরি করতে পারবেন।
বলবো আপনার আনারকলি, জিপসি, গোল ফ্রক, লেহেঙ্গা
তো এটার দামটা একটু বলে দিচ্ছি, দুশো বিশ টাকা করে গজ, পার গজ।
পার গজ।
নেক্সট কালেকশন দেখবো।
কালারগুলো খুবই সুন্দর,
প্রত্যেকটা কালারই কিন্তু খুবই নাইস, আপনাদের যেটা ভালো লাগবে আপনারা সেটাই কিন্তু এখান থেকে কিন্তু জুই ফ্যাব্রিক্স থেকে কিন্তু কিনতে পারবেন।
কাপড়ের মানও খুব ভালো।
আর এখানকার অ্যাড্রেস ফোন নাম্বার তো আমি ভিডিও শুরুতে আপনাদেরকে দিয়ে দিয়েছি।
জি,
খুবই নাইস। তো এটার দাম কত পড়বে?
পার গজ দুশো বিশ।
দুইশো বিশ। নেক্সট ভিডিওর, এই ভিডিওর প্রত্যেকটা কি গজ দুইশো বিশ টাকা করে ভাইয়া?
জি,
ওকে, আমি এটা একটু দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই নাইস। নেক্সট পরবর্তীটা আমি এটা একটু দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর। আমি একটু হাতে ধরে দেখাচ্ছি, এটা ভিতরটা ভিজিবল না, এটা কিন্তু পরে খুব আরাম পাবেন।
পরে খুব আরাম পাবে।
আমি একটু দেখাচ্ছি, এখানে কিন্তু হাত দেখা যাচ্ছে না, তার মানে ভিজিবল না। আপনারা কিন্তু এইটা আবার আস্তর ছাড়াও কিন্তু পরতে পারবেন, খুবই সুন্দর। তো এটার দামটা একটু বলে দিচ্ছি, পার গজ হচ্ছে দুশো বিশ টাকা করে।
পার গজ দুইশো বিশ।
নেক্সট কালেকশন দেখবো, এই ফ্যাব্রিক্সটার মধ্যে আর কি কি কালেকশন আছে।
এখানে সবই এই আইটেমের, এখানে সবই যাগুলো নিচে
প্রত্যেকটাই কিন্তু খুবই সুন্দর। ওই স্টেকটা শেষ হলে এটা ওকে করে দেয়। তো আমরা দেখতে পাচ্ছি এটাও কিন্তু খুব সুন্দর, এটার গজ দুশো বিশ টাকা করে, দুশো বিশ করে।
পার গজ দুইশো বিশ।
নেক্সট কালেকশন দেখবো, এটাও কিন্তু আড়াই হাত বহর। আমি এইটা একটু দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর। আমি এটার দামটা একটু বলে দিচ্ছি,
কাপড়ের মান এবং দর সব কিছু মিলাই ভালো।
খুবই নাইস, সবই ভালো। তো এটার দাম হচ্ছে দুশো বিশ টাকা করে গজ।
দুইশো বিশ করে গজ
নেক্সট আমি এটা একটু দেখাচ্ছি, এটাও কিন্তু বেশ সুন্দর। আর পিঙ্ক কালার এটা দেখাচ্ছি, অনেকে হয়তো আমার মতো পিঙ্ক কালারটা পুরো কাপড়টা দেখার জন্য হয়তো এতক্ষণ আগ্রহ ধরে মানে অপেক্ষা করছিলেন। তো এটা একটু বলে দিচ্ছি, এটাও দুশো বিশ টাকা করে গজ।
পার গজ। হ্যাঁ।
তো ভিউয়ার্স, আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। পরবর্তী এপিসোডে বাকি যে কাপড়গুলো আছে সেগুলো কালেকশনগুলো দেখাবো। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল Family And Friends এবং আমাদের চ্যানেল Shopping Tv. আল্লাহ হাফেজ।